Welcome everyone, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের হলো নীল ষষ্ঠী, তোমরা নিশ্চয়ই জানো। তো আমরা সবাই মিলে যাব গঙ্গায়, গঙ্গায় স্নান করে ওখানেই বাবার মাথায় জল ঢালবো, ব্রত কথা শুনবো। পৌঁছে গেলাম গঙ্গায়, দেখো কি ভিড়। তো নামতে খুবই অসুবিধা হয়েছিল।
গঙ্গায় নামার টাইম।
এখন আমরা গঙ্গায় নামবো।
স্নান করে কেমন লাগলো ম্যাডাম? ভালো, এই খুব সুন্দর। সবাইকে কিউট কিউট লাগছে।
কিউট। এখানে ধূপকাঠি মোমবাতি ধরাই তারপর
না, না, আর দাঁড়াবো না, আর দাঁড়াবো না, আর দাঁড়াবো না। প্রণাম ওইখানটায় করুন, করে চলে যান, আর দাঁড়াবো না। বিরক্ত লোকগুলোকে সরাই যারা পুজো করতে পারি না এইসব লোক।
আসো আসো, চলে আসো।
আপনি ঢালেন না, যার জল লাগছে তারা তারা বলুন নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যু মুক্ষীয়মৃতা নমস্কারং নমঃ শিবায় নমঃ। ভাই মামার কাছে নেই।
কমপ্লিট।